হায় আল্লাহ, বউ কেমন কেন? বউ তোমার তো কেমন কেন?
আমার চোখ কেমন?
আমার টেরা বউ বিয়া করেছে। ভাবি ভাবি ভাবি
সুজন, কি হইছে? বাসর ঘরে কেউ এমনি ডাকে?
ভাবি, তুমি দেখো বউ টেরা।
বউটারা মানে কি কইতাছো এইসব? কত সুন্দর তোমার বউ। এই বউ দেখি দেখি তোমার চোখ টেরা নাকি? কই, ঠিকই তো আছে। তুমি কো বউর চোখ টেরা, চোখ দাও ঠিকই আছে।
আরে ভাবি, একটু তো টেরা ছিল।
এই বউ, তোমার চোখ কি টেরা?
কই ভাবি, ভালো কইরা দেখেন, দরকার হলে চোখ দুইটা খুললা হাতে নিয়ে দেখেন।
না না, ঠিকই তো আছে, কিছু মনে করো না বোন। সুজন, থাকো তোমরা।
হায় হায়, বউ তো টেরা। ভাবি ভাবি ভাবি, বউ বউ টেরা। ভাবি।